মাছ ভাজবো। শীতের দিন গরম ভাতের সাথে মাছ ভাজা খেতে খুব ভালো লাগে। মাছটা সুন্দর করে ভাজবো। আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আমাদের এই মোহাম্মদপুর এরিয়ায় গ্যাস থাকে না, গ্যাসের অনেক কষ্ট। এখন জানেন কয়টা বাজে? 3টা বাজে, বেলা 3টা বাজে। এখন আইছি আমরা মাছ ভাজতে, বাকি রান্না তো পড়েই গেছে। চিংড়ি মাছ রান্না করব, কচি লাউ, এটা আমাদের কলাতিয়ার ওদিকের লাউ, খুব ভালো লাউ, একদম সারমুক্ত লাউ। এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব রেডি করছি। এই যে আমার মাছ ভাজা, মাছ ভাজতে ভাজতে একটু কথা বলি, শুনেন। আজকাল আমাদের ছেলে মেয়েগুলো না কিরকম জানি হয়ে যেতেছে। আমরা আমাদের বাবা মার কথা শুনতাম, তাদের সামনে আমরা কথা বলারও সাহস পেতাম না। আর আমাদের ছেলে মেয়েগুলো এখন মানে একটু কী বলবো, বাকিটা আপনারা বুঝবেন। এই যে আমার মাছ ভাজা হচ্ছে, আর কথা বললাম, জানি না সামনে দিনে কী অবস্থা হয় আমাদের। আমরা তো বাবা মা। শুনেন, আপনাদের মাছের সাথে পরিচয় করেন। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, অনেক বড়, 1.5 কেজি ওজন ছিল এই মাছটা। মনে হয় ইলিশ মাছের পিসের মতো, এত সুন্দর। এই যে তেলাপিয়া মাছ, এটা ছিল নলা মাছ বা রুই মাছ। এই যে একটা তেলাপিয়া মাছ, এই যে একটা তেলাপিয়া, এটা নলা মাছের লেজাটা। ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, পরে আবার আপনারা বিরক্ত হয়ে যাবেন। আমার চ্যানেলটা দেখবেন, আমি এত ভালো করে ভিডিও করতে পারি না, আমি ডাইরেক্ট ভিডিও করে ডাইরেক্ট আপনাদের মাঝে ছাইড়া দিই, আপনারা যেন দেখেন। কোনো এডিটিং করতে পারি না, কিচ্ছু করতে পারি না। আমি যতটুকু পারি এতটুকুই আপনাদের সামনে দেখাই। আমার পাশে থাকবেন, ভুল হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি। আল্লাহ হাফিজ।